যে ডেভেলপমেন্ট গত কয়েকদিন ধরে আমরা শুনছি, সেটা পশ্চিমবাংলা তথা ভারতের ইন্টিগ্রিটি, ইউনিটি এবং সিকিউরিটি এর ক্ষেত্রে একটা খুব চিন্তার বিষয়, উদ্বেগের বিষয় হয়ে দাঁড়িয়েছে। একটা সময় মনে হয়েছিল প্রতিবেশী রাষ্ট্রের অভ্যন্তরে যা কিছু ঘটছে সেটা তাদের আভ্যন্তরীণ বিষয় এবং সেভাবেই Bangladesh প্রশাসন, বর্তমান প্রশাসন প্রেজেন্ট করেছিল বিষয়টাকে। কিন্তু খুব তাড়াতাড়ি প্রমাণ হয়ে গেল যে তার যে স্পিল ওভার ইফেক্ট Bangladesh এর ইন্টারনালি যা কিছু হচ্ছে এখন, সেটা প্রত্যক্ষভাবে ভারতবর্ষ এবং পশ্চিমবাংলা যেহেতু একটা বড় বাউন্ডারি জিওগ্রাফিক্যালি শেয়ার করছি আমরা Bangladesh এর সঙ্গে, সুতরাং পশ্চিমবাংলা হচ্ছে প্রত্যক্ষভাবে তার প্রভাব পড়েছে। দ্বিতীয় বিষয় হচ্ছে এই জঙ্গিদের উত্থান এবং জঙ্গিদের যে বর্তমানে চলাফেরা এবং তাদের যে অ্যাক্টিভিটিস প্রচন্ড পরিমাণে বেড়েছে, এটা লক্ষ্য লক্ষণীয় বিষয় হচ্ছে যে পোস্ট হাসিনা ফেজে এটা কিন্তু খুব সিগনিফিক্যান্টলি ইনক্রিজ করেছে। তার মানে আমি এটা বলছি না যে আগে জঙ্গিদের চলাফেরা বা কত অ্যাক্টিভিটিস ছিল না, কিন্তু আগে নিয়ন্ত্রিত ছিল। কিন্তু বর্তমানে একেবারে Bangladesh সরকার যেহেতু এদেরকে ওপেনলি সাপোর্ট দিচ্ছে এবং তাদের এগেনস্টে কোনো ব্যবস্থা নিচ্ছে না, সুতরাং তারা সেই স্পেসটা আরো বেশি করে পেয়ে যাচ্ছে এবং সেই স্পেস পাওয়ার ফলে তারা এই ধরনের ভারত বিরোধী এবং ভারতের নাশকতামূলক কার্যকলাপ চালানো এবং তার সঙ্গে সঙ্গে এই সেই পাসপোর্ট চক্র, জাল চক্র, মানে সব মিলিয়ে আমাদের দেশের ইউনিটি, ইন্টিগ্রিটির যে পরিবেশ, ঐক্য সংহতি রয়েছে সেটাকে ডিস্টার্ব করা এবং প্রতিবেশী রাষ্ট্র হিসাবে ভারতের সাথে Bangladesh এর যে একটা সখ্যতা ছিল সেটাকে সমূলে একেবারে উৎপাটিত করে দেওয়া, শেষ করে দেওয়া। কারণ তারা বিশ্বাসই করে না যে উনিশশো একাত্তর সাল এবং তার পরবর্তী সময় ভারত Bangladesh সম্পর্ক যেভাবে ইভলভ করেছে সেটাতে তারা মেনে নিচ্ছেন না। তার একাধিক প্রমাণ আমরা পেয়েছি ইতিমধ্যে এবং বুঝতে পেরেছি। এবং ভারতের যে অবদান ছিল উনিশশো একাত্তরে Bangladesh স্বাধীন করার ক্ষেত্রে, সেই সেই বিষয়টাকে পর্যন্ত তারা অস্বীকার করছেন।